আসসালামু আলাইকুম আপু ভাইয়েরা, আমি যে কত সুখী আছি দেখেন, কত সুখী পাবলিক আমি, দেখছেন? এই যে আমার মেয়ে ইফতারি বাজতেছে, এই জায়গায় সব ইফতারি আমার মেয়ে রেডি করতেছে। এখন থেকে চিন্তা ভাবনা করছি আমি আর কিছুই করবো না, সব মেয়ে করব। আর আমি কি করবো জানেন? দেখতেছেন আপনারা আমি কি করব? দাঁড়ান, আপনাদের দেখাইতেছি। এদিক দিয়ে বুট করতেছে, আর এদিক দিয়ে বেগুনি আলুর চপ করতেছে, আর এই যে মুসুরির ডালের পেঁয়াজু হইব, আর এদিকে আছে বেসন গুলায় রাখছে, ডিম আর বেসন দিয়ে গুলাইছে। আমার মেয়ে রাতের ইফতারি খাইলে মনে থাকে, ঠিক আছে? মুসুরির ডালের পেঁয়াজুটা সেই হয়। এই যে দেখেন পেঁয়াজু দিতেছে, গরম গরম পেঁয়াজু। এতক্ষণ আমরা কি করছি জানেন? আমি আর শাবাবের আব্বু আর সাবিহা, আসেন আপনাদের দেখাই। এদিক দিয়ে কি করে রাখছে, এদিক দিয়ে আছে তরমুজের জুস বানাইয়া বরফ দিয়া রাখছে। এটা করছে শাবাব। আমার ঘরে আবার কি জানেন নি, শাবাব যদি একটা খায়, সাইবা আরেকটা খায়, ঠিক আছে? এই যে এটা হচ্ছে শাবাবের, আর ফ্রিজে রেখে দিছে, দেখাই আপনাদের। এই যে দেখেন, বললাম না আপনাদের দেখাবো। এই যে শাবাবে করছে জুস তরমুজের, আর এদিকে করছে সাইবায় জুস তরমুজের, ঠিক আছে? এটা সাইবা হাতে করা, এটা শাবাবের হাতে করা, দুইজনে দুই রকম করে খায়। আর এই জায়গায় আছে বাঙ্গি, একদম অনেক সুন্দর একটা বাঙ্গি আনছিল, একদম চিনির মতো, ঠিক আছে? এত সুন্দর একটা বাঙ্গি আনছে, বাঙ্গিটারে গুঁড়া দুধ দিছে, দিয়া চিনি দিয়ে একদম লাচ্ছি বানাই দিছে। এই যে দেখেন কত সুন্দর হইছে, ফ্রিজের পানি দিয়া। আর এদিকে আছে খেজুর, এদিকে আছে তরমুজ কাইটা রাখছে, এদিকে আস্ত তরমুজ রাখছে, একদম বরফ, ঠিক আছে, একদম বরফ এটা একবার। আর এই জায়গায় আছে আনারস কাইটা রাখছি, বরফ করে রাখছি আমি। এটা সকালবেলা আমি কাইটা ফ্রিজে রেখে দিছিলাম যাতে বরফ হয়, ঠিক আছে? আর যদি কেউ খাইতে চায় তাহলে ওই জায়গা থেকে ট্যাং আইনা বানায় খাইবো, গুঁড়া দুধও আছে, ট্যাং বানায় খাইতে পারবো। আর এই অবস্থা আপু ভাইয়েরা। আর এদিক দিয়ে আমরা এখন এই মাত্র সাইবা, সাইবা না, সাবিহা, আমার দুই মেয়ের মধ্যে খালি প্যাঁচ লেগে যায়। সাবিহার কয়েকদিন আগে একটা মামপট আইনা দিছিলাম, এটার কি করছে, এই যে এটা এই মাত্র আনছি, আইনা কি করছে আবার জুস রাখছে। এটারে কয়েকদিন আগে একটা আনছিলাম গোলাপি কালারের, এটারে করছে কি পাইপটারে কামড়াইয়া ছিঁড়া সাথে সাথে পরের দিন ফালাই দিছে। যেদিন আনছি আর পরের দিনেই কামড় দিয়ে পাইপটারে কেটে লাইছে। আজকে আবার এই যে এখন আরএফএলে গেছিলাম, এটা নিয়ে আইছি। এটার মধ্যে কি করছে, এই বাঙ্গির জুস ভরছে, ভইরা সাবিহায় খাইছে মাত্র। এই যে আপু ভাইয়েরা, শোল মাছ ভাইজা ঝোল করতেছি।
এই যে শৈল মাছ ভাইজা রেখে দিলাম কতগুলা, আর এখন ঝোলটা করতেছি। টমেটো কুচি কইরা, পেঁয়াজ বাদামি কালার করে ভাইজা, কাঁচামরিচের ফালি দিছি, হলুদ, আদা রসুন বাটা পেস্ট একটু, আর কাঁচামরিচের ফালি এই দিছি, আর লবণ। বেশি মশলা দেই নাই, হালকা মশলার মধ্যে এই শৈল মাছটা, ছোট ছোট শৈল মাছ, হে বেশি বড়ও না ছোটও না, একবারে মিডিয়াম শৈল মাছ, হালকা ভাইজা রাখছি। এটা এখন দিয়ে দিব। এরকম ঝোল করলে শাবাবের আব্বু খুবই পছন্দ করে। আর সারাদিন রোজা রাখার পরে এরকম ঝোলটা দিয়ে ভাত খাইতে সেই লাগে। আমার রাইস কুকারে গরম গরম ভাত হয়ে গেছে, এখন শাবাবের আব্বু খাইতে বসে যাব। আর বেশি করে দেশি ধইন্যা পাতা দিয়ে দিচ্ছি। এখন ভালো করে একটু ফুটলে নামাই নিব। ধইন্যা পাতাটাও সিদ্ধ হয়ে গেছে, একটু ডাইকা দিয়ে ভালো করে ফুটুক, তারপর নামাই নিব। এই যে আপু ভাইরা, আমার ঝোল রান্না শেষ, এখন নামাই নিব। ধইন্যা পাতাও সিদ্ধ হয়ে গেছে। এই যে শৈল মাছের ঝোল করলাম। আপু ভাইরা দেখেন তো কিরকম হয়েছে, হালকা মশলার মধ্যে টমেটো দিয়া আর দেশি ধইন্যা পাতা দিয়ে ঝোলটা করছি, মাছগুলা ভাইজা। আল্লাহ হাফেজ।